আসসালামু আলাইকুম। জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ। বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ড এর শূন্য পদসমূহে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড একটি পদে মোট 43 জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আগ্রহী ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন। পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা 43টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীদের অনলাইনে nbr.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর সময় 7 জুলাই 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে। আবেদনের শেষ সময় 28শে জুলাই 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে।